সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে তুমিও কি আমার মতো ঠিক একই চিন্তায় পড়ে যাও যে আজকে নিজে কি খাবো বা বাড়ির আর পাঁচটা মানুষকে কি খেতে দেবো? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমারই জন্য। ঝটপট করে চলো রেসিপির দিকে যাওয়া যাক। ফ্রাইং প্যান গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। আর এরপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো ডিম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর চাইলে তোমরা জিরা ফোড়ন দিতে পারো, না চাইলে নাই দিতে পারো। আমি জিরা ফোড়ন দেবো না, তাও যদি তোমরা চাও দিয়ে নিতে পারো। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার একটু হালকা হালকা করে এগুলো ভাজা করে নেব। এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিলাম যে টমেটো কুচিগুলো করে রেখেছিলাম সেটা। আর টমেটো একটু সেদ্ধ হতে টাইম লাগবে বলে দিয়ে দিলাম একেবারে নুন। নুনের পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে আরও মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি আর মশলা অ্যাড করছি না। আর লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। এরপরে এগুলো মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি একটু সাইডে মাঝখানে জায়গা করে নিয়ে ডিমটা দিয়ে দিলাম। এরপরে ডিমটাকে ওই মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব আর একটু ভালো করে ভাজা করে নেব। ও, তোমাদের এইসবের মাঝখানে তো আমি বলতেই ভুলে গেছি আসল বিষয়টা, যে আজকের রেসিপির নাম কি। আজকের রেসিপির নাম হলো গিয়ে ডিম ভুজিয়া। ডিম ভুজিয়া খেতে কে কে ভালোবাসো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। চাইলে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো ঝালের জন্য। আমি ঝালটা কমই দিয়েছি, যেহেতু সিনুও খাবে। এই ডিমের ভুজিয়া কিন্তু আটা রুটির সাথে একদম পারফেক্ট। দুর্গাপুর থেকে লিপি রয় লিখেছে যে দিদি তুমি একদিন খাসি মাংস রান্না করে আমাদের সাথে শেয়ার করো। শিলদা থেকে সুমিত্রা হাসদা লিখেছে দিদি তোমার রেসিপিগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, আমি বাড়িতেও যখন তখন ট্রাই করি। তো thank you so much তোমাদের দুজনকে, আর অবশ্যই তোমাদের কথা রাখার আমি চেষ্টা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে জাস্ট 2 মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ডিমগুলো ঠিক কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আর কি পরিবেশন করার পালা। আর হাতে যে ফ্রাইং প্যানটা আর ইন্ডাকশনে যে রান্না করলাম ওগুলো আমি নতুন নিয়েছি। সবসময় তো সুনীল বাড়িতে থাকে না, তাই উনানে যখন রান্না করি আমার ভিডিও ধরে দেওয়ারও মতো কেউ থাকে না। তাই জন্য ইন্ডাকশনটা নিজের পয়সায় কিনেছি, যেন আমি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। এরপরে নিয়ে নিয়েছি রুটি, ডিমের ভুজিয়া আর জল। সিনুও খাবে আর তার সাথে সাথে আমিও খাবো। সিনু খেয়ে না খেয়ে রিয়াকশন সিনু দেখতেই পাচ্ছ, বাট বিশ্বাস করো আমিও যখন খেয়ে দেখেছি সত্যি অসাধারণ হয়েছে। তোমরাও ট্রাই করো। বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।